আলু ভাজা তো সবাই খেয়েছেন, মুচমুচে আলু ভাজা খেয়েছেন। এরকম আলু ভাজা আর পাতলা ডাল দিয়ে গরম ভাত অনায়াসে 2-3 প্লেট খেয়ে নিতে পারবেন। চলুন দেখে আসি কিভাবে এই আলু ভাজাটা করেছে, আর আপনাদের সাথেও আমি গল্প শেয়ার করি। আমি মনে করি জীবনে কষ্ট আসা ভালো, কষ্ট না আসলে আপনি কখনো সফলতার মুখ দেখবেন না। একটা কাজ করার জন্য আগ্রহ আপনার জন্মাবে না। আমার জীবনে একটা সময় একটা কষ্ট আসছিল, তখন আমি বুঝতে পেরেছি যে আমার আত্মীয় স্বজন কেমন আমাকে ভালোবাসে, তারা বিপদে কি থাকবে কি থাকবে না। হ্যাঁ, আমার বিপদেও তারা ছিল না। এই না থাকার কারণে আমি এই ইউটিউব চ্যানেলটা আমি তৈরি করি। আমি চিন্তা করি যে হ্যাঁ, টাকা যখন ছিল সবার ভালোবাসা আমি দেখেছি, যখন আমি বিপদে পড়েছি তখন ওরা মানুষের বা আত্মীয় স্বজনের আমি ভালোবাসা দেখেছি। তখনই আমি সিদ্ধান্ত নিয়েছি কে কী বলল সেটার দিকে আমি খেয়াল করলে আমি জীবনে কখনো উন্নতি করতে পারবো না। আর আমি আমার বাচ্চাদেরকেও একা কারো হাতে ছাড়তে আমার ভয় লাগে, সেজন্য আমি কি করেছি, আমি ইউটিউব চ্যানেল তৈরি করেছি। অনেকে আমাকে খারাপ কথা বলেছেন, হ্যাঁ কেউ সাবস্ক্রাইব করবে না, কেউ ভিডিও দেখবে না, এরকম ভিডিওগুলো কি কেউ দেখে? হ্যাঁ, কেন দেখবে না? আমি যদি ভালো কাজ করি তাহলে কেন দেখবে না? অবশ্যই আলহামদুলিল্লাহ সবাই আমার রেসিপিগুলো দেখে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করেছেন, এবং কি যারা করেন নাই তাদেরও যদি আমার ভিডিওগুলো দেখে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। হ্যাঁ, এরকম আমাকে অনেকে বলতেছে এটা দিয়ে আর্ন হবে কি না, হ্যাঁ এটা ভাড়া বাড়ে। হ্যাঁ, আমি কারো কথা না শুনে ভিডিওটা আমি চালিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ আমার ভিডিও সবাই পছন্দ করতেছে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আলুগুলো কুচানো হয়ে গেছে। দেখেছেন কত সুন্দর করে আমি আলুগুলো কুচিয়ে নিচ্ছি। জীবনে অনেক বাধা বিপত্তি আসবে, আপনি যে কাজটাই করবেন সেটা লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন। তখনই যারা আপনাকে টিটকারি করবে, যারা খারাপ কথা বলবে, তারাই আপনার ইউটিউব করলে ইউটিউব, ফেসবুক করলে ফেসবুক, তারা আপনার সফলতা দেখে পরে হিংসা করবে। কারো কথা যদি আপনি কান্দেন, জীবনে আপনি কখনো সফলতার মুখ দেখবেন না। আমি ছাঁকুনির সাহায্যে পানিগুলো ছেঁকে নিয়েছি এবং কি রোদে দিয়ে আমি পানিটাও একটু শুকিয়ে নিচ্ছি। যাদের রোদে দিতে অসুবিধা হয় তারা ফ্যানের সাহায্যে পানিটা একটু সেকে নিতে পারেন। পানিটা সেকে নিলে বা শুকিয়ে নিলে এরপর আপনারা চাইলে টিস্যু বা কাপড় দিয়ে পানিটা নিতে পারেন শুকিয়ে। আমি এখানে তেলটা গরম হয়ে আসছে, আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলা আমি ডুবো তেলে ভাজবো। ডুবো তেলে ভাজলে অনেক দিন পর্যন্ত এগুলা ভালো থাকে। আপনারা একটা কাচের জারে যদি রেখে দেন তাহলে 1 মাস পর্যন্ত ভালো থাকবে। সাথে একটু বাদাম ভাজা কিশমিশ মিক্স করে বয়মে রাখতে পারেন। যখন বাচ্চারা খাইতে ইচ্ছে করবে তখন বাচ্চাদেরকেও দিতে পারবেন। এটা কিন্তু বাচ্চা অবশ্যই পছন্দ করবে, কারণ বাচ্চারা খুবই পছন্দ করে এরকম স্টাইলে আলু ভাজাগুলা। এইভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করতে করতে একসময় দেখবেন যে এটা ব্রাউন কালার দারুণ করে দেখেছেন, আমার ব্রাউন কালার হয়ে গিয়েছে এবং কি মুচমুচে হয়ে গেছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে।
আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এরকম করে আপনারা 1-2 মাসও বয়মে ভরে রাখতে পারেন। বয়মে রাখলে কোনো তেলের গন্ধ, অনেকে তেল তেল ভাবে একটা তেল চিটচিটে একটা গন্ধ আসে, সেটা আসবে না। সাথে যদি আপনারা বাদাম এবং কিশমিশ মিক্স করে রাখেন। দেখেছেন আমার এগুলো মুচমুচে হয়ে ভাজি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এরকম করে আমি পুরো আলু সবগুলোকে ভেজে নিচ্ছি। দেখেছেন কি সুন্দর না এগুলা? এরকম করে আমি সবগুলো আলু ভেজে নিয়েছি এবং কি আমি আলু ভাজার সময় তো আমি লবণ দিই নাই, সেই জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি লবণ এবং কি এক চিমটি পরিমাণ গরম মশলা ব্যবহার করব, স্বাদটা যেন ফেরত আসে সেই জন্য। এমনিতে অনেক মজা লাগে, তারপরও গরম মশলাটা অ্যাড করলে স্বাদটা মনে হয় যে অসাধারণ হয়ে ফুটে আসে। সেই জন্য দেখেছেন কত সুন্দর এবং কি মুচমুচে হয়েছে, অনেক মুচমুচে হয়েছে। এটা পাতলা ডালের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, বেল বাটনটি অল করে দিন।